হ্যালো বন্ধুরা, Sopner Khelaghor-এর নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার খেলনাবাটি ঘর দেখাবো আপনাদের, মানে আমার রান্নাঘর। তার আগে আমার এই ছোট্ট ফুল গাছটুকু দেখে নিন। আর এটা হচ্ছে ছোট বনসাই, এখানে ছোট ছোট পাতা গজিয়েছে। এই হচ্ছে আমার ছোট্ট খেলনাবাটি খেলার ঘর, মানে আমার রান্নাঘর, মানে আমাদেরও বলতে পারেন। এখানে আমি আমার ছেলের রান্নাগুলো করি, ছোট তো, তাই ওর রান্নাটা আলাদাভাবেই নিজেদের মতো করে আমি করে নিই। এখানে ওর বিস্কিট, খাবার জিনিসপত্র সমস্ত কিছু করে রেখে দিই। আর এই ঝুড়ি ঢাকা রয়েছে ওর সবজি। সকালে রান্না করে নিয়েছি, দেখে নিই কি কি করেছি আজকে ওর জন্য। ও একটা টাইম ফলের রস খায়, এটা হচ্ছে মুসম্বি লেবুর রস। আর বাবা শিঙি মাছ এনে দেয়। এই শিঙি মাছের ঝোল করেছি কুমড়ো, পটল, পেঁপে আর আলু দিয়ে। আর এখানে রয়েছে ওর জন্য ভাত করা। রান্না করার পরে চেষ্টা করি রান্নাঘরটাকে পরিষ্কার রাখতে, যাতে আরশোলা টারশোলা না আসে বা কম আসে। আর এই যে জানলাটা, রান্নাঘরের আমার রিফ্রেশমেন্ট, খুব ভাল লাগে গাছগুলো দেখতে। আর এই যে ছোট্ট বেসিন, আর তার পাশে এই বালতিতে জল থাকে ওর স্নানের। আর এই র্যাকটাতে ও সমস্ত খাবার দাবার, আমারও কিছু খাবার দাবার থাকে। চলুন দেখা যাক আজকে এই খেলনাবাটি ঘরে আমি ওর জন্য সন্ধেবেলা কি রান্না করি। করব হচ্ছে ও সন্ধেবেলার টিফিন আর রাতে ডিনারের তোড়জোড়। তার জন্য আমি এনে নিয়েছি কুমড়ো, ফুলকপি আর আলু। আর ওই যে দেখুন ডিম রাখা রয়েছে, সেটা দিয়ে ডিমের ঝোল করব। সবজিগুলো ধোয়া হয়ে গেছে, এবার এটাকে কেটে নেব। চপিং বোর্ডটা আমার কদিন হলোই খারাপ, বা খারাপ হয়ে গেছে বলবো না, নষ্ট করে ফেলেছি একটু জলে ধুয়ে, জিনিসটা একটু অন্যরকম ছিল তো, তাই এই প্লেটটাতে নিয়ে আমি কি করি, আমার সমস্ত সবজিগুলোকে কেটে ফেলি। তো চলুন বন্ধুরা, আজকে রাতে ডিমের তরকারি সবজিগুলোকে কেটে নিই। ওই গোটা গোটা এত বড় জিনিস খেতে পারবে না, ছোট তো অল্পই লাগে, তাই আমি আলুটাকে দুভাগ করে নিলাম। আমরা যখন নিচে যাব, নিচে আমাদের ফ্রিজ আছে, সেখানে রেখে দেব। আর আরেকটু আছে, ডিমটাকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। আর কুমড়োটাও একটু নিয়ে নিলাম। এই কুমড়োটাকে কেটে নেব এবং বাকি কুমড়োটা আর আলুটা ফ্রিজে রেখে দেব। আমি দোতলার ঘরে থাকি, মা বাবা শ্বশুর শাশুড়ি মা ওপরে ঘর আছে, কিন্তু ওনারা এত সিঁড়ি ভাঙতে পারেন না বলে নিচে যে ঘর আছে ওখানেই থাকে। তাই আমাদের সমস্ত কিছু নিচেই হয়। এই রান্নাঘরে শুধু আমার ছেলের রান্নাটুকু হয়। তাই বলে ভাববেন না যেন আমরা আলাদা, আমরা একসাথেই আছি। শ্বশুর শাশুড়ি মা, হাজবেন্ড, আমি, আমার ছেলে একসাথেই আছি।
এই যে দেখুন পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। এবারে একটু অল্প করে পেঁয়াজ দিই যাতে বাইরে বেরিয়ে বাইরের খাবারেও অসুবিধা না হয়। এবার ওর জন্য ভাতটা রান্না করে নেব। এই যে ছোট চামচটা দেখছেন, এটা ওর দুধের সাথে এসছে চামচটা। তো সেই চামচটাই আমি নিয়ে চাল নিই, চালটাকে ধুয়ে এবারে প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দেব, যাতে ভালো করে চালটা সুসিদ্ধ হয়ে যায়। প্রেসার কুকারটাকে গ্যাসে বসিয়ে দিলাম। এবারে তৈরি করে নেবো ও সন্ধেবেলার টিফিন। সন্ধেবেলা ওকে সেরেল্যাক দেবো আজকে, কিন্তু তার সাথে একটু ড্রাই ফ্রুটস দেবো। ড্রাই ফ্রুটস মানে কাজু কিশমিশ নয়, pumpkin, sunflower, chia seeds, flaxseed, এই সমস্ত কিছু দিয়ে ওর আর কি একটা রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছি। সেই গুঁড়োটা 2 চামচ আর সেরেল্যাকটা গুঁড়ো 2 চামচ দেবো। ডাক্তারকে জিজ্ঞাসা করেই দিচ্ছি, ওর বয়সে ওটা দিতে পারি। এবার দেখুন এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ও নিচে ওর দাদা না ঠাম্মির সাথে খেলা করছে। এবারে আমি এটাকে করে নিয়ে নিচে যাব, গিয়ে রুটি করব। সেই ভিডিও একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমার আরেকটা খেলনা বাটি খেলার জায়গা। ছেলের খাবারটা টিফিনে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবারে দেখুন সবজিগুলো কেটে নিয়েছি, কুমড়ো, আলু, ফুলকপি আর পেঁয়াজ। এটা দিয়েই ডিম করে নেব। ডিম সেদ্ধটা হয়ে গেছে। কড়াটাকেও ধুয়ে গ্যাসের ওপর বসিয়েছি। জলটা শুকিয়ে গেলে সামান্য একটু তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে বাকি তরকারিটা করব। দেখুন ডিমটাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। ডিমের ঝোলটা আজকে ওকে প্রথম দিন দেব। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে অল্প একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই পাঁচ ফোড়নটা দিয়ে তারপরে একটুখানি দেব হচ্ছে তেজপাতা। ভালো করে এটাকে ভাজে নিয়ে দেখুন পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে ভালো করে নেব হচ্ছে ভাজে। এই ভাজতে একটু লো ফ্লেমেই করছি, কারণ অল্প তেলে রান্না তো হাই ফ্লেমে দিলে নষ্ট হয়ে যাবে। তাই আমি লো ফ্লেমে দিয়ে এগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপর সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপরে দেব হচ্ছে জিরে গুঁড়ো, তারপরে লবণ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু গুড়। ও রান্নায় আমি একটুখানি গুড় দিই, তাতে কি হয় রান্নাটা একটু স্বাদ হয়। আমরা ঘটি বাড়ি তো একটু তরকারিতে মিষ্টি দিই। কারা কারা তরকারিতে মিষ্টি খান আমাকে কমেন্ট দিয়ে জানাবেন, বা আমার ভিডিও কেমন লাগছে আমাকে জানাবেন। আপনাদের পাশে থাকা একান্ত কাম্য। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নিজেদের চেনা জানাদের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। যা, কথা বলতে বলতে ভুলেই গেলাম, কষানো হয়ে গেছে। এবার জল ঢেলে ডিমটা দিলাম। এই দেখুন আমার রান্না কমপ্লিট। এটাই ছেলেকে দেব। ডিমের তরকারি হয়ে গেছে, আর এই যে ভাত করা হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব।